বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। কলই শাক রান্না করব। বাই the way, আমি মাহমুদা খানম, Mahmuda's Dine থেকে সবাইকে স্বাগতম। রান্নার জন্য চুলায় হাঁড়ি বসিয়ে দিয়েছি, দিয়েছি তেল, দিয়েছি শুকনা মরিচ। শুকনা মরিচ একটু কালো কালো করে ভেজে নিলাম। এ পর্যায়ে দিয়ে দিচ্ছি মিহি কুচি করে রাখা কলই শাক। শাকগুলো ভালো করে পরিষ্কার পানি দিয়ে ধুয়ে শুকিয়ে নিয়েছি, তারপর কেটেছি। সবগুলো শাক দিয়ে দিলাম। শাক যাতে একটার গায়ে একটা না লেগে যায়, তাই এরকম একটা কাঠি দিয়ে নাড়াচাড়া দিতে হবে। দিয়ে দিচ্ছি পেঁয়াজ আর কাঁচামরিচ। দিয়ে দিচ্ছি লবণ। অনবরত কাঠি দিয়ে গোল গোল করে নেড়ে চেড়ে শাকটা রান্না করে নিলাম। ঢাকনা দিয়ে ঢাকিনি, কারণ ঢাকনা দিয়ে ঢাকলে শাক লাল হয়ে যাবে। শাক রান্না করা অলমোস্ট ডান। এখন একটা সার্ভিং বলে নিয়ে নিব। চুলার আঁচ একদম বাড়িয়ে দিয়েছি যাতে পানি উঠে না যায়। চুলাটা এখন অফ করে দিয়ে দিয়ে দিব। এখন একটা সার্ভিং বলে নিয়ে নিচ্ছি। নেড়ে চেড়ে একদম ঠান্ডা করে নিয়েছি যাতে লাল না হয়ে যায়। একটু আদা কুচি দেই আমি কলই শাকে, কিন্তু আজকে আদা ছিল না বলে দিলাম না। সব শাক নিয়ে নিচ্ছি এই বোলটাতে। হয়ে গেল অল্প সময়ে কলই শাক রান্না। দেখতে দারুণ লাগছে, একেবারেই সবুজ। খেতেও আশা করছি গরম ভাতের সাথে ভালো লাগবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ফিরে আসবো নতুন কোনো রেসিপি নিয়ে। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।